সম্মানিত প্রধান উপদেষ্টা আমাদের আজকে আলোচনার জন্য ডেকেছিলেন 3টা 45 মিনিটে। আমরা আমির খসরু সাহেব, সালাউদ্দিন সাহেব, আমরা এসেছিলাম। প্রায় 1.25 ঘন্টা আলোচনা হয়েছে, অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং আমরা অত্যন্ত আশাবাদী হয়েছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে প্রফেসর ইউনূস রয়েছেন, তারা তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত তারা একটা স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন এবং একই সঙ্গে তারা একটা নির্বাচনের দিকেও যেতে পারবেন এবং প্রয়োজনীয় সংস্কারসমূহ তারা পূরণ করবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আজকে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ। Thank you, thank you.
জি মহাসচিব, আপনি Time frame এবং ইয়ের কথা কয়দিন ধরে রাজনৈতিক দলের সাথে আলোচনার কথা বলছিলেন,
ওই সবই ওর মধ্যেই পাবেন, ওটা ওনারা বলবেন, ওটা ওনারাই বলবেন যে তারা কতদিনের মধ্যে এটা পারবেন।
আর আলোচনা রাজনৈতিক দলের সাথে আলোচনা শুরু করা।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে।
আপনারা কি নির্বাচনের কোনো সম্ভাব্য তারিখ বলেছেন?
না না, আমরা কোনো তারিখ বলিনি, বলার প্রয়োজন নেই, ওনারাই তো তারিখ বলবেন, আমরা তো তারিখ বলবো না। ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।